এসো সফল করি, এসো সম্মানের বাংলাদেশ গড়ি, তাই আমরা ফিরাব। তাস ময়মনসিংহ কর্তৃক আয়োজিত আজকে তাস ময়মনসিংহ কর্তৃক আয়োজিত আজকে এসো সফল করি, এসো সম্মানের বাংলাদেশ গড়ি, তাই আমরা ফিরাব। এক হয়ে ইসলামের ঝান্ডাকে তুলে ধরে বাংলার জমিনে সেই সংসদ ভবনে কোরআন শাসন কায়েম হোক, সেটার জন্য আমরা সবাই চেষ্টা করি। আজকে তাফসীরুল কোরআনের মাহফিল থেকে সেই কোরআনের বাস্তবায়ন, কোরআন হচ্ছে সংবিধান, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শেষ করার মতো আবারও যারা আয়োজন করেছেন কষ্ট করেন।
মিন্টু কলেজের সামনে সিকে ঘোষ রোডে সন্ধ্যার সময় গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে। আমাদের ছেলেরা বৈষম্য বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিল। ফ্যাসিস্ট সরকার উৎখাতের উদ্দেশ্যে তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের বিনিময়ে আজ দেশ যে অবস্থানে এসে দাঁড়াইছে।
অবুঝ জীবন নিয়ে চলে গেছে। আমি তো একাত্তরের আন্দোলন দেখি নাই, নব্বইয়ের গণ আন্দোলনে আমি অংশগ্রহণ করি, নব্বইয়ের গণ আন্দোলন আমি দেখেছি, কিন্তু দুই হাজার চব্বিশের এই ফ্যাসিস্ট আন্দোলন আমি দেখি নাই, যে আন্দোলন আমার একমাত্র সন্তানের জীবন কেড়ে নিচ্ছে। আমার সন্তান কে চাইছিল? আমার সন্তান চাইছিল।
উৎসব। আজকে এই উৎসব আমাদের সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রেখে যাওয়া স্কলার ডক্টর
না হবে সেই পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এই খুনিরা কিভাবে এখনো প্রকাশ্যে আমাদের মাঝে ঘুরে বেড়ায়, আমরা এটার তীব্র নিন্দা জানাই। আমরা চাই অতি দ্রুত এদেরকে ফাঁসির কাঠগড়ায় এনে এদেরকে আইন অনুযায়ী শাস্তি দেওয়ার জন্য। ভাইরা আমার, কি অপরাধ করেছিল শাপলা চত্বরে সেই আমার আলেমা ভাইরা, যাদেরকে পাখির মতো গুলি করেছে নির্মমভাবে। আমরা জানি মানুষ মানুষকে কখনো মারতে পারে না, যারা মানুষ তারাই শুধু মানুষকে মারে। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব, ন্যায়ের পক্ষে থাকবো, আমরা আজকে এখানে প্রতিজ্ঞাবদ্ধ হব, যেখানে অন্যায় থাকবে সেখানে আমরা রুখে দিব। প্রস্তুত আছেন তো সবাই? ভাইরা আমার, আমার এই বক্তব্য আমি দীর্ঘ হইতে পারবো না। সকলকে ধন্যবাদ জানাই এত বড় একটি আয়োজন করার জন্য। তো ভালো থাকবেন সবাই। মহান আল্লাহ তাআলার কাছে সুস্থতা কামনা করি সকলের। আসসালামু আলাইকুম।
ফেরাউনের শাসনের বৈশিষ্ট্য হচ্ছে জনগণকে বিভক্ত করে রাখা। ফেরাউনি শাসনের বৈশিষ্ট্য হচ্ছে ক্ষমতার ভয়ে তার প্রতিপক্ষ জনগোষ্ঠীকে। তারা কি এরকম ফেরাউনের শাসন বাংলাদেশে দেখতে চান? শেখ হাসিনার শাসন ছিল, আরো দেখতে চান? যদি আমরা দেখতে না চাই, বাংলাদেশের দেশপ্রেমিক বৈষম্য বিরোধী ছাত্রকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা কি রাজি আছেন? সংগ্রামী জনতা, আল্লাহ আল্লাহর আইন হচ্ছে কল্যাণজনক আইন। আমরা যদি জনগণকে বৈষম্য মুক্ত করতে চাই, মানব রচিত আইন দিয়ে পেশ করতে পেরেছে, ওই মুজাহিদদের জন্য আল্লাহ তাআলা একশো গুণ কবুল করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ।
ভালোবাসার সম্পর্ক আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। এই বলে আল্লাহ, এই আয়াতের মধ্যে আছে। আমি আনাল গফুরুর রহিম, ও রাসূল, আমার বান্দাদেরকে খবর দিয়ে দেন, আমি তাদের সমস্ত গুনাহকে মাফ করে দিব। তারা যতই অন্যায় করুক, পাহাড় পরিমাণ গুনাহ করুক, আমি গুনাহ মাফ করে দিব। সাগরের ফেনা পরিমাণ গুনাহ করুক, আমি মাফ।
ইনশাআল্লাহ মৃত্যুকে কাছে টানো লক্ষ্যের গানে ছুটো চালাও নতুন মহড়ায়। ইনশাআল্লাহ হবে কুপকাত সবে জুলুমাত, আসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। নাও শপথ, নাও সবে অধিকারের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নে রাজবন্ধদার। নাও শপথ, নাও সবে অধিকারের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক নে রাজবন্ধদার। ইনশাআল্লাহ হবে কুপকাত সবে জুলুমাত, হাসবে আবার আমার প্রিয়
বাংলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দাঁড়িয়ে আছেন আপনাদের পিছনে দেখতে পাচ্ছেন না, এই জন্য আপনাদের কাছে শ্রদ্ধা আবেদন করছি, দয়া করে আপনারা বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে আরেকটি ইসলামিক
তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিক।